নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BINA JINA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে কি রান্না করব সেটাই দেখাচ্ছি। তো এদিকে দেখাচ্ছি ফুলকপি, আর আমি ঝুড়িতে কেটে রেখেছি পালং শাক। তো পালং শাকটা ওই সাইডে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এই এবারে কাটবো ফুলকপিটা। তো ফুলকপিটা কী দিয়ে রাঁধবো সেটা জানতে হলে তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কোনো রকম স্কিপ না করে। তো ফুলকপিটা আমি কেটে ধুয়ে নিয়েছি, কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলে সামান্য একটু লবণ দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়েছি, কারণ ফুলকপিটা ভাবিয়ে নিলে কেমন সাদা সাদা হয়ে যায়। হলুদ দিয়ে একটু ভাবিয়ে নিলে কি হয়, কালারটা বেশ ভালো লাগে, তার জন্য। আর ফুলকপিটাকে এবার এক এক করে আমি ওই জলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি ডিম ধুয়ে রেখেছিলাম, সেই ডিমটা এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে তারপরে ঢাকিয়ে দেবো। ঢাকিয়ে সিদ্ধ হয়ে গেলে আমি আবার নাবিয়ে নেব। তো অবশ্যই আপনারা বুঝেও গেছেন, যেহেতু আমি এতটা দেখিয়ে দিয়েছি আর এতটা দেখে নিয়েছেন যখন বুঝতেই পারছেন কী দিয়ে কী হতে চলেছে। আর পালং শাক এটা নিরামিষ সবজি একটা করেছিলাম। তো আমি ওদিকে ওগুলো তো আমার ভাবানো হয়ে গেছে। তো তরকারির জন্য যে আলুগুলো দেবো সেই আলুগুলো আমি ভেজে তুলে নিলাম। তারপরে ডিমগুলোকেও সিদ্ধ হয়ে যাওয়ার পর ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে ভেজে তুলে নিলাম। কড়াইতে তেল দিয়েছিলাম, তেলের উপরে রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে দিলাম আদা আর জিরে বাটা, দিয়ে এটাকেও একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ফুলকপিটা, ফুলকপি ভাপিয়ে রেখেছিলাম সেটা দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু সময় নেড়ে চেড়ে নেবো, খুব বেশি সময় নাড়বো না। হ্যাঁ, দিয়ে তারপরে এবারে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, একটু নেড়ে চেড়ে নিয়েছি সেটা দিয়ে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে একটু সময় ঢাকিয়ে রাখবো, ফুটবে টকবক করে। এই যে টকবক করে ফুটছে, ঠিক এরকম সময় আমি ডিমগুলো দিয়ে দেবো। এবারে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।